Welcome to charuya box compitison. R finally দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু পৌঁছে গেছি কিন্তু ছেড়ুয়াতে। দেখতে পাচ্ছ রোল্যান্ড মিউজিক কিন্তু ফিটিংস চলছে, আর কোন কোন সেটআপ কিন্তু এসে পৌঁছেছে আপনাদের অবশ্যই কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে কিন্তু রোল্যান্ড মিউজিক কিন্তু প্রথম ফিটিং শুরু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ, আর এখন থেকে দর্শকের কিন্তু সমাগম হচ্ছে, আর এমটি মিউজিকের গাড়ি কিন্তু এসে পৌঁছেছে। তো কোন কোন সেটআপ এসেছে অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকবেন, আর কিভাবে আসবেন। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই মর্নিংয়ের একটা নতুন ভিডিও। আর শুরুতেই জানাই নতুন বছরের কিন্তু শুভেচ্ছা জানাই সবাইকে। তো আগেও জানিয়েছি, তো আবারও জানাচ্ছি, যাতে দু হাজার পঁচিশটা আপনাদের সবারই ভালো কাটুক। আর আজকে কিন্তু সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছে সেই চেরুয়া বক্স কম্পিটিশন দেখার জন্য। আর ওখানে হতে চলেছে কিন্তু বিশাল বড় একটা বক্স কম্পিটিশন। তো আগামীকাল রয়েছে বক্স কম্পিটিশনটা। আর আজকে একটা মানে নতুন ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, যে ব্লগ ভিডিওর মাধ্যমে, যে আমরা এখন রয়েছি মেছোদাতে। তো এই মেছোদা থেকেই কিন্তু যাব। তো অনেক হয়তো রাস্তা জানেন না, তো সেই জন্যই দেখাচ্ছি তো আপনাদেরকে যে কীভাবে আপনারা আসবেন। তো দেখতে পাচ্ছ মেছোদায় রয়েছি, তো ট্রেনগুলি যাতায়াত করছে। আর আপনাদের খুব কিন্তু চীনা পরিচিত একটা স্টেশনের মধ্যে পড়ে মেছেদা স্টেশন। তো সেই স্টেশনে আজকে চলে এসেছি। তো যারা হাওড়ার দিক থেকে আসবে, তো আপনারা খড়গপুরে নামবেন। খড়গপুর থেকে নেমে বাস ধরে মোহনপুর যে ব্রিজ আছে, জাস্ট ব্রিজটা পেরিয়েই কিন্তু আপনাদের টোটো অটো পেয়ে যাবেন ছেড়ুয়া যাওয়ার উদ্দেশ্যে। তো টোটালি ভিডিওটা আপনাদের ব্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আর ওখানে কিন্তু এএসবি অ্যান্ড বি ক্যাবিনেটের নতুন চমক থাকছে। তো power music থাকছে, রোল্যান্ড মিউজিক থাকছে, মা মনসা প্রো, আর রয়েছে কিন্তু এমটি মিউজিক, বর্মন মিউজিক রয়েছে। তো এছাড়াও যদি কোনো সেট থাকে অবশ্যই জানাবো। তো বি মিউজিক শুনলাম নাকি শুভদীপের সঙ্গে যদি অ্যাড হচ্ছে, তো অবশ্যই ওটাও আপনাদেরকে দেখাবো। আর এক্সাইটেড খুব, তো খুব কুয়াশাও পড়ছে। আর বেশি কথা না বলে আপনাদের যা রাস্তাটা সুবিধা হয় ম্যাপ লোকেশনও দিয়ে দেবো। তো পুরো ভিডিওটা ব্লগ ভিডিওর সাথে দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ মেছোদায় রয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু কুয়াশায় কিন্তু মেঘে ঢাকা রয়েছে। আর এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কিন্তু আসতে পারবেন ব্লগ ভিডিওর মাধ্যমে। তো আমরা মেছোদা থেকে কিন্তু খড়গপুরে নামবো, ওখান থেকে বাস ধরে কিন্তু চলে যাব ছেড়ুয়া মোহনপুর ব্রিজ পেরিয়ে। তো আমতলা রয়েছে, সেখানেই নামবো, আর টোটো অটো ধরেই কিন্তু যাব। তো অবশ্যই আপনারা দেখে আসতে পারবেন।
তোমার পাই না, একলা যাই
তো দেখতে পাচ্ছ এইদিকে রামদা মহারাজদা রয়েছে। তো ছেড়ুয়া যাওয়ার উদ্দেশ্যে নাকি সবাই?
বলুন।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়ার
তো কেমন লাগছে?
মেছেদা স্টেশন
খুব ভালো লাগছে। পাটামুন্ডির মতো হয়ে যাবে নাকি এটাই ভয় লাগছে, আর কিছু না,
ভয় লাগছে?
কালকে আমার ঘর
আর কিছু না।
তো কম্পিটিশানটা হবে না কি
টাকা আসবে, চলে আসবো যোগাযোগ করে।
আশা করি তো হবে, হলে ইতিহাসে প্রথমবার এত বড়।
মনে হয়? এত আমিও কিন্তু দেখিনি, মানে খবর
হ্যাঁ, এর সঙ্গে যদি
আচ্ছা তাইলে তাইলে আচ্ছা সে টাকাটা যদি ফোন রামের ঘরে কাছে টাকা আসবে পড়ে আমি থই নাই তোমার সাথে যোগাযোগ, তোমার নাম্বার তাকে দিয়ে দেবো।
পেয়েছি পাটামুন্ডি দেখেছি, কিন্তু আমাদের এই যে বেঙ্গলের মধ্যেও কিন্তু পাটামুন্ডি হতে পারে,
হ্যাঁ, পাটামুন্ডির থেকেও ভালো হতে পারে।
ভালো হতে পারে।
হ্যাঁ,
তো
সকাল বেলে যেতে পারে
কিন্তু সবই ঠিক আছে, যদি সার্জেন থাকতো আরো ভালো হতো।
সার্জেন, সব বিষয়ে সার্জেন সার্জেন।
না, আজ বিকালে সে কি করবো বেকার শোয়া দিনে প্রচুর সমস্যা, ঠান্ডা পড়ছে না আমার।
তো এই দাদাও কিন্তু এসেছে। আর এদিকে রয়েছে মহারাজ দা, খুব ব্যস্ত।
তো মহারাজদা খুব ব্যস্ত রয়েছে, আর আমাদের ট্রেন কিন্তু চলেই আসছে। তো অবশ্যই ক্ষীরাইয়ের উপর দিয়েই কিন্তু আমরা হয়ে যাব। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। আমাদের ট্রেন কিন্তু একদম চলে এসেছে সরাসরি, আর আমরা মেছোদা থেকে যাচ্ছি ট্রেনে করে। আর যারা বেলদা হয়ে আসবেন আপনারাও কিন্তু মেদিনীপুর বাসে কিন্তু আসতে পারবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেচেদা ছেড়ে যাচ্ছে।
তো কুয়াশায় কিন্তু একদম কিন্তু মেঘে ঢাকা রয়েছে, আর খুব সকাল সকাল কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ক্ষীরাই ফুলের দেশ, একটা বিখ্যাত জায়গা। তো তার উপর দিয়েই কিন্তু আমরা চলে যাচ্ছি। তো অবশ্যই যারা ক্ষীরাইয়ের ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই ভিডিও আসবে। তো দেখতে পাচ্ছ ক্ষীরাই।
মানে কতক্ষণ এসে দিয়ে
হ্যাঁ, খিরাইটা লেখাটা মুশকিল। সেম সেম। হ্যাঁ, এই জায়গাটার কথা আমি বলবো।
একদম কিন্তু আমরা কিন্তু খড়গপুরে নেমে গেছি আর ট্রেন থেকে। তো দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডের দিকে কিন্তু চলে এসেছি। আর এইদিকে তো রয়েছে, তোমরা যারা আসবে তো বাস পেয়ে যাবে এখান থেকে। আর আমতলা যাবে ছেড়ুয়ার উদ্দেশ্যে, তো ওখানে অনেক বাস রয়েছে, তোমরা অবশ্যই আসতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এই হচ্ছে কিন্তু খড়গপুর স্টেশন, আর এই সিঁড়ি দিয়েই কিন্তু আমরা নেমেছি। আর দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড রয়েছে ওইদিকে, আর এইদিকেও রয়েছে। তো তোমরা এখানে এসে অবশ্যই বাস পেয়ে যাবে, যে কোনো বিষয়ের বাস পেয়ে যাবে তোমরা। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এটা হচ্ছে মোহনপুর ব্রিজ পেরিয়ে কিন্তু আমতলা রয়েছে আর চৌরঙ্গি। তো এই মোড়টা কিন্তু পেরিয়ে আমাদের যেতে হবে। আর আমরা কিন্তু বাসে আসিনি, তো আমরা একটা প্রাইভেট মারুতি ওখান থেকে নিয়ে নিয়েছি ভাড়াতে, দেখতে পাচ্ছ। আর এইদিকে রাস্তাটায় আপনাদের যেতে হবে। তো ওই বাসগুলো যে বেরিয়ে যাচ্ছে, তো একদম মাঠে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোন বক্স ফিটিং হচ্ছে। তো সম্পূর্ণ এই ব্লগ ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে থাকবেন, তো অবশ্যই আসতে পারবেন। তো এই রাস্তাটায় চলে যাবেন, অবশ্যই টোটো অটো এখান থেকেই পেয়ে যাবেন যারা আসতে চাও। দেখতে পাচ্ছ সরাসরি কিন্তু চলে এসেছি ছেড়ুয়া মাঠে, দেখতে পাচ্ছ। আর এটা মেদিনীপুর পড়ে, তো ছেড়ুয়ার মাঠে তো কত দর্শক আর কমিটি রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে রোল্যান্ড মিউজিক কিন্তু প্রথম ফিটিংস শুরু হয়ে গেছে। তো আগের বছর যেই পজিশনে ছিল সেই মাঠের পাশেই কিন্তু হচ্ছে, জাস্ট একটা তোমাদের একটু এগিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছ তো কতগুলো ব্যাস তোমরা দেখতে পাচ্ছ। আর এমটি মিউজিক আর রোল্যান্ড মিউজিক এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছে গেছে। তো দেখতে পাচ্ছ মোট তিন থর ব্যাস রয়েছে আর টু এর ব্যাস
ছবিটা তুলে দাও।
দেখতে পাচ্ছ। তো রোল্যান্ড মিউজিক তো আগের বছর কিন্তু ধামাকা করেছিল, তো এবছরও দেখা যাক। আর রয়েছে power music, Roland, M T music, B music, Barman music আর মা মনসা প্রো আসার কথা, তো দেখা যাক কি হয়। আর এইদিকে রুদ্রনীলের ডিজি চলে এসছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে দূরে গাড়িটা রয়েছে এমটি মিউজিকের গাড়ি। তো বন্ধুরা কি বলবো, মানে বেঙ্গলের মধ্যে আজকে কিন্তু বড় কম্পিটিশান হয়ে কিন্তু প্রমাণ হয়ে যাবে, এত বড় একটা কম্পিটিশান পজিশন দেখতে পাচ্ছ। রোল্যান্ড মিউজিক মুকুন্দপুর থেকে এসে গেছে। আর এখানে কিন্তু একই মাঠে গোল হয়ে কিন্তু বসবে বিভিন্ন সাইডে, দেখতে পাচ্ছ। যাই হোক, আর বেশি বড় ভিডিও করবো না করবো না তো দেখতে পাচ্ছ। তো এই ভিডিওর আপডেটটা দেখে তোমরা অবশ্যই আসতে পারবে, আর ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে রাখবো। চলো দেখা হচ্ছে আবার একটা ভিডিওতে। আর বন্ধুরা তিনটে ভিডিওর পর নোটিফিকেশান যায় না, তো অবশ্যই চ্যানেলে ফলো রাখো। চলে এসেছি এখন, তো মিনিটে মিনিটে ভিডিও আসবে।